শ্যামা এই তোর কি কোনো বিবেক বলতে কিছু আছে ওইদিকে সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে তোর বাবাও এখনো বাড়ি ফিরলো না মাঠ থেকে সমস্ত রান্না বান্না পড়ে আছে সেগুলো কে করবে শুনি না মা বোন আর আমি একসাথে পড়া করছিলাম আমার পড়তে খুব ভালো লাগে তাই বুঝতেই পারিনি কখন যে বেলা হয়ে গেছে পড়তে ভালো লাগে কোথা থেকে বিদ্যাবতী এলেন গো তুই কি করবি পড়াশোনা করে তোর দ্বারা এসব হবে না ছাড় শিগগিরি চল রান্না করে অনেক কিছু রান্না করার আছে ওমা দিদি থাক না এখানে ও যদি এখানে থাকে তাহলে রান্নাটা কে করবে তুমি খালি দিদিকে যে কাজ করা ফুলক না আমার সাথে একটু এই তোর খুব কথা হয়েছে না শিগগিরি এক একা পর আর একদম মুখে মুখে তর্ক করবি না থাক মা রূপাকে না তুমি তোমার আর ঢং করতে হবে না তুমি গিয়ে রান্নাটা সামলাও হ্যাঁ মা আমি এক্ষুনি যাচ্ছি এই দেখি দেখি তোর মুখের কালিটা আজকে এত কম লাগছে কেন বলেছি না বেশি করে মুখে কালি ঘষে রাখবি মা আমার থেকে দিদি তো কত সুন্দর কত পরিষ্কার তুমি কেন দিদিকে সারা গায়ে কালি মেখে রাখতে বলো দিদি তোমার নিজের মেয়ে না বলে ও ভগবান আমাকে আমার নিজের মেয়ে খারাপ ভাবছে বলছে নাকি আমি সৎমা বলে ও দিদিকে কালি মাখিয়ে রাখি হাই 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 ভগবান আমি তো আমার মেয়ের ভালোর জন্যই করি সেটা কি আর কেউ বুঝবে এই রূপা একদম চুপ কর মা তুমি কেঁদো না মা তুমি কেঁদো না ও তো ছোট তাই বোঝেনি তুমি তো আমার ভালোর জন্যই করছো এগুলো যাতে কেউ আমাকে তাড়াতাড়ি বিয়ে করে বাবা মার কাছ থেকে দূরে নিয়ে যেতে না পারে তাই না মা স্যারে মা আমি তো আমার নিজের মেয়ে থেকেও তোকে বেশি ভালোবাসি তোকে আমি আমার কাজ ছাড়া করতে দিতে চাই না এই জন্যই তো সব করা আচ্ছা মা তুমি দিদিকে দিয়ে এত কাজ করাও কেন যদি ভালোই বাসো ভগবান যে আমার শরীরটাই ভালো রাখে না তাই তো সে আমাকে দিয়ে সব কাজ করায় তাহলে শ্যামা তোকে কিছু করতে হবে না আমি যাই এই খারাপ শরীর নিয়ে কাজগুলো করি না না মা তুমি যেও না আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো বোন তো ছোট তাই না বুঝে বলে ফেলেছে না না শ্যামা তোকে যেতে হবে না আমি মরতে মরতে সব কাজ করি গিয়ে না না তোমাকে যেতে হবে না আমি এক্ষুনি সব ছেড়ে ফেলছি ঘরের ঠিক আছে আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছিস একটু তাড়াতাড়ি করিস তোর বাবা আবার মাঠ থেকে চলে আসবে এমন করেই দিনের পর দিন মা হারা সৎ মেয়েকে সাদা সিধে পেয়ে কাটিয়ে যাচ্ছিল তার মা কিন্তু শ্যামাই সব কিছুই বুঝতে পারছিল না কোথায় গেলে গামছাটা দাও তো স্নান করে একবারে ঘরে আসবো হয়ে গেল তো মাঠ থেকে হ্যাঁ গো আজ সকাল থেকেই বৃষ্টি তাই তো কাজ করতে করতে দেরি হয়ে গেল দেখছো না তার জন্যই গায়ে হাতে সব জায়গায় কাদা লেগে আছে তাই তো একেবারে স্নান করে ঘরে ঢুকবো বাবা তুমি এসেছো এত দেরি হলো কেন তোমার আসতে আমি কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম হ্যাঁ রে মা মাঠে কাজ ছিল তাই দেরি হয়ে গেল তুই আমার জন্য কেন অপেক্ষা করছিস বাবা তোমার পছন্দের লাউ চিংড়ি রান্না করেছি আমি তাই তো অপেক্ষা করছিলাম তোমার জন্য তাই নাকি সে তো খুব ভালো কথা আমার মাটা কত কাজ করে গো কিন্তু শ্যামা তোর গায়ের রং তো একদম ফুটফুটে সাদা ছিল হঠাৎ করে এমন কালো হয়ে গেলি কেন রে তোর শরীর টরীর ঠিকঠাক আছে তো হুম যত সব আদিখ্যে কি আর হবে ওর কিছু হলে কি তুমি বুঝতে পারতে না গায়ের রং হতেই পারে কালো আমার মেয়েটাও তো দিন দিন অনেক কালো হয়ে যাচ্ছে সেটা তো তোমার নজরেই পড়ে না যাও শান্তা সেরে আসো তুমি হ্যাঙ্গ আমি স্নানটা সেরে আসছি দে দে আরেকটু দে বেশ খাসা রান্নাটা করেছিস তো তোর মা তো আর পারল না কোনোদিন এমন ভাবে রান্না করে খাওয়াতে এই নাও একটু কম দেখিও আমিও ওর থেকে কম কিছু ভালো রান্না করি না আমি রান্না করলে কোনোদিন তো ভালো বলো না তুমি ছাড়ো তো বাবার কথা আমার মায়ের হাতের রান্না পৃথিবীর সব থেকে ভালো রান্না থাক থাক আর ঢং করতে হবে না দে দেখি আমাকে আর একটু লাউ চিংড়ি কি গো মা লাউ চিংড়ি তো বেশি নেই তুমি যদি নিয়ে না রে বোন আমি খাবো না আমার অতটা ভালো লাগে না মা চাইছে মাকেই দিয়ে দিয়ে এইটুকু তো তোর যখন ভালোই লাগে না তাহলে দিয়ে দে আমাকে সবটা কিরে দিদি তুই এখানে চুপচাপ বসে আছিস শুধু ভাত তুই খেতে পারিস নি না বল না রে বোন ওরকম কিছুই না দেখ দিদি আমাকে মিথ্যে কথা বলতে হবে না আয় দুটো ভাত খেয়ে নে ভাত খাবো কি রে এখন আবার ভাত কোথায় পাবো তুই ও নিয়ে চিন্তা করিস না আমি তোর জন্য ভাত তরকারি সব সরিয়ে রেখেছি কি বলছিস বোন সত্যি বলছিস নাকি এসব কথা ওসব কথা পরে হবে আয় তো তুই তাড়াতাড়ি খেয়ে নে তারপর শ্যামা রূপার সাথে গিয়ে ভাত খেয়ে নিল কিন্তু এমনভাবে কিছু দিন কেটে যাওয়ার পর একদিন তাদের জীবনে ঘটলো এক অদ্ভুত ঘটনা হাহা আহা আহ মেরুনামায় ভুল হয়ে গেছে আমি আর কখনো এমন ভুল করব না মেরুনামা আর লাগছে মেরো না মর মরতে পারিস না খুব মরণ ভয় না কেন তোর এত লোকের মরণ ভাই তোর কেন হয় না মা তুমি দিদিকে ছেড়ে দাও দিদি আর কখনো ভুল করবে না ছেড়ে না ছেড়ে না না ছাড় বোনো কমি আজকে ছাড় বোনা মেরে ফেলবো কাজকে আমার দামি কাপটা ভেঙে ফেলেছে আমি জানি ইচ্ছা করেও ভেঙেছে আমি ইচ্ছা করে করিনি মা আমাকে ক্ষমা করে যাও আমি আর কোনদিন এমন ভুল না এ কেন এমন মেয়েটাকে করে ছেড়ে দাও মেরো না মেয়েটাকে তা আপনি কে বলুন তো কথা নেই বার্তা নেই হুট করে বাড়ির ভেতরে ঢুকে পড়লেন আমি এদিকে এসেছিলাম তোমাদের চেঁচামেচি শুনেই ঢুকলাম তা যাও না বাপু কাজ করো গিয়ে আমাদের মধ্যে নাক গলাচ্ছ কি করতে নাক তো গলাতেই হবে এমন ভাবে মেয়েটাকে মারছো মেয়েটা তো মুড়েই যাবে সেটা তো আর হতে দেওয়া যায় না মা তুমি ছাড়া তো সব কথা তা বুড়িমা আপনি কি করতে এসেছেন আমার একটা ছেলে আছে সে বোবা কথা বলতে পারে না ওর জন্য একটা মেয়ের সন্ধান করছিলাম বোবা ছেলের জন্য আবার মেয়ের সন্ধান কে দেবে আপনার বোবা ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে এই যে কালি কলটিটা আছে একে যদি পছন্দ হয় নিয়ে যান মা তুমি সব কি কথা বলছো তুমি না আমাকে ছেড়ে থাকতে পারো না দেখ তোর সাথে আমি আর নাটক করতে পারছি না তোকে আমি একটু পছন্দ করি না নেহাত বিনা পয়সায় একটা কাজের লোক পা দিয়েছিলাম তাই আটকে রেখেছিলাম আর ভালো লাগছে না আমার তুই এবার বিদায় হ মা তুমি এমন করে বলতে পারছো আমি না তোমার মেয়ে হই কিসের মেয়ে তুই তুই তো আমার মেনস তোর মা তো কবেই স্বর্গে চলে গেছে এই কথা শুনে শ্যামা খুব কষ্ট পেল আর কাঁদতে শুরু করল আর ওই সময় শ্যামার বাবা মাঠ থেকে বাড়ি ফিরে এলো কি হয়েছে তুই এমন করে কাঁদছিস কেন আর বুড়িমা আপনিই বা কে ও মা তুমি এসে গেছ না না শ্যামা তো এমনি কাঁদছে পাগলি মেয়ে একটা কি আর বলি বলো তো এই যে এই বুড়িমার একটা ছেলে আছে তার জন্য শ্যামাকে পছন্দ করেছে সেই জন্যই তো শ্যামা কাঁদছে ও এই কথা তা বুড়িমা আপনার বাড়ি কোথায় আপনার ছেলে কি করে সে সব কথা তো ঠিক বলবো এর আগে শ্যামা মা তুমি এটা বলো তো আমার ছেলে বৌবা বলে তুমি কি আমার ছেলেকে বিয়ে করতে পারবে না হ্যাঁ আমি পারবো মা যখন চাইছে তাহলে আমি নিশ্চয়ই পারবো বা খুব মিষ্টি মেয়ে তো তুমি এত নম্র ভদ্রুমে তো এখনকার দিনে আর দেখাই যায় না আমার তো খুব পছন্দ হয়েছে তোমাকে কিন্তু বুড়িমা আপনার ছেলে তো বোবা বোবা বলে কি সে মানুষ নয় সে নিয়ে কোনো চিন্তা করো না আমার ছেলে লাখে একটা বেঁচে থাকো মা বেঁচে থাকো খুব ভালো মনের মানুষ তুমি একি আমার হাতে কালি কি করে লাগলো তোমার মুখে কি কালি লাগানো আছে নাকি হ্যাঁ বড়িমা আসলে মা আমাকে কালি লাগিয়ে রাখতে বলতো আমার মুখে গায়ে হাতে সব সময় থাক আর কিছু বলতে হবে না আমি সব বুঝে গেছি প্রহরী বন্দি এটি এরা কারা আর পুরিমার গলার আওয়াজটা পাল্টে গেল কেন কি হচ্ছে কি এখানে এসব আমি তো কিছুই বুঝতে পারছি না দাঁড়াও সব বুঝতে পারবে আমি হলাম এই রাজ্যের মহারানী আমি আমার বোবা ছেলের জন্য পাত্রী খুঁজতে বেরিয়েছিলাম ছদ্মবেশে শ্যামাকে যখন মারছিল সামান্য একটা কাপ ভাঙার কারণে তখন শ্যামার বেদনার কান্না শুনে আমি এই বাড়িতে ঢুকেছিলাম আর এখানে এসে শ্যামার ব্যবহার দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি কি বলছেন শ্যামাকে ওরা কিন্তু তো খুব ভালোবাসে না সেটা আপনার ভুল ধারণা আপনার স্ত্রী শ্যামাকে দিনের পর দিন অত্যাচার করেছে তাকে কালী মাখিয়ে সবসময় কালো বানিয়ে রেখেছে যাতে তাকে কেউ বিয়ে না করতে পারে শ্যামার মা এসব কথা সত্যি আমাকে ক্ষমা করে দাও রানী মা আমাকে ছেড়ে দিন আমি আর এই ভুল করব না তুমি আমার মেয়ের উপর এত অত্যাচার করেছ আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না রানী মা নিয়ে যান একে নিয়ে যান আমার সামনে থেকে রানী মা রানী মা দয়া করুন আমার উপর আপনার যদি আমাকে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার মাকে ছেড়ে দিন দয়া করুন রানীমা মা ডাক হীরের টুকরো মেয়ে পেয়েছিলি তুই কিন্তু তার কদর করিসনি তুই ঠিক আছে মা আমি তোমার জন্য তোমার মাকে ক্ষমা করে দিলাম এবার চলো তুমি আমার রাজপ্রাসাদে সেখানে আমি তোমার বিবাহ সম্পন্ন করব আমার ছেলের সাথে

আমার ছোট্ট ছেলেটাকে এখানে রেখে পাশের পেলে ফেলে কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না তো এখানে থাকলে আর রক্ষা নেই খুব বড় ঝড় বৃষ্টি হয়েছে দেখছো না বট গাছটা ভেঙে গেছে বিধাতা না করুক এই বট গাছের নিচে যদি তোমার ছেলেই থাকে ও বাবা ভেবেও ভয় করছে তো হায় হায় এটা কি হলো আমার সাথে ওর যদি কিছু হয়ে যায় আমি বাড়ি গিয়ে কি জবাব পাবো ই আর করিবে বলো সবই তো অপর ইচ্ছা এই ছড়ে শুধু তোমারই ক্ষতি হয়নি কম বেশি সবারই ক্ষতি হয়েছে জানো আমি বাড়ি যাবো না ছেলেটাকে সাথে করে নামিয়ে যেতে পারলে কাছে মুখ দেখাবো কি করে কোথায় গেলে একটু তাড়াতাড়ি এসো এদিকে এ তোমার কোলে আবার এটা কে আর বোলো না গিন্নি এই বাচ্চাটার সাথে হাঁটে দেখা ঝড়ে একটা বড় বট ভেঙে পড়তো এর ওপর তাও ওকে আবার এখানে নিয়ে আসলে কেন ওর বাবা মা কোথায় মা বাবার কোনো খোঁজ পায়নি গো ঝড় থামার পর অনেক খোঁজে খোঁজ করেছি কিন্তু কেউ কিচ্ছু বলতে পারলো না ঝড় বৃষ্টিতে হয়তো ঘর চাপা পড়ে মা বাবা দুইজনই মারা গেছে আহারে এই ছোট একটা ছেলে এই বয়সে বাবা মারা হয়ে গেল গিন্নি কথা না বাড়িয়ে চেষ্টা করে দেখো না জ্ঞান ফিরাতে পারো নাকি ঠিক আছে তুমি ওকে বিছানায় শুইয়ে দাও দেখি চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেলে নাকি মা বাবা কোথায় তোমরা ওই তো দেখো দেখো জ্ঞান ফিরেছে এই তো বাবা আমি মা পেয়েছে জল দেবে গো শুনছো ও গো শুনছ কি বললো ও আমাকে আমাকে মা বলেছে কিছু মনে নেই ওর আগে সব কিছু ভুলে গেছে কিছু মনে করতে পারছে না তুমি যাও যাও ওর জন্য জঙ্গলে এসো তাড়াতাড়ি ওগো ছেলেটাকে কি খুঁজে পাওনি না গো গিন্নি আশেপাশের হাটে বাজারে সব জায়গায় জিজ্ঞাসা করেছি কেউ ওকে দেখেনি এটা আবার কেমন কথা একটা জলজন্তু মানুষ এইভাবে উধাও হয়ে গেল কি করে জানি না কি যে হলো কোনো কিছু নিজে চাবা চাপা পড়ে মারা যায়নি আমি সারা বাজার তন্দ তন্দ করে খুঁজেছি ওর জুতোগুলো ছাড়া কিছুই খুঁজে পাইনি তুমি কোন ভাবে শাস্তি দিলে আমাদের এত বছর পরে একটা সন্তান দিয়ে তুমি এইভাবে ঘিরে নিলে গিন্নি কেঁদ না আমার মন বলছে আমার রাজু মারা যায়নি ও ঠিক ফিরে আসবে তাহলে যাও তুমি আমার ছেলেকে এক্ষুনি খুঁজে নিয়ে আসো আমি আমার ছেলেকে চারা বাঁচতে পারবো না গো সে চেষ্টা তো আমি করবই আমি তোমার ছেলেকে ফিরিয়ে আনব ওই হাঁটেই ওর জন্য আমি অপেক্ষা করব আমার বিশ্বাস ও একদিন ফিরে আসবেই আসবে

আমার সাথে ব্যবসা করবে না বাবা আমি চাকরি করব ওসব ব্যবসা বাণিজ্য আমার দ্বারাই হবে না ওসব কথা বললে হবে না বাবা আমি তোর আশাতেই এতদিন বসেছিলাম তোকে ব্যবসার সব দায়িত্ব দিয়ে বাকি জীবনটা নিশ্চিন্তে পার করব কিন্তু এসব হিসাব আমার ভালো লাগে না আমি নিজের মতো থাকতে চাই তোমাকে কিচ্ছু করতে হবে না তার জন্য ম্যানেজার রাখা আছে সেই সবকিছু করে দেবে ঠিক আছে তোমরা যখন এত করে বলছো আমি কিছুদিন চেষ্টা করে দেখতে পারি কিন্তু যদি ভালো না লাগে আমি কিন্তু চাকরিতে যাব ঠিক আছে পছন্দ না হলে তোমার ইচ্ছা মতো করো কালকে তুমি একবার শান্তিপুর হাটে যাবে ওখান থেকে কিছু কাঁচামাল আসবে বেশ আমি কালকে সকাল সকাল রওনা দেবো ওগো তুমি আবার রাজুকে শান্তিপুর হাটে পাঠাচ্ছ কেন ওখান থেকেই তো ওকে তুমি খুঁজে পেয়েছিলে শান্তিপুরে গিয়ে যদি ও ওর বাবা মাকে খুঁজে পেয়ে যায় সেই সব তো অনেক আগের কথা কেননি সেই সব কথা রাজুর মনে আছে নাকি তাছাড়া শান্তিপুরের মানুষগুলো তো সব কথা ভুলে গেছে কিন্তু আমার মনটা যে বড্ড কুড়াকছে কেন জানো আমার মনে হচ্ছে রাজু একবার গেলে আর ফিরে আসবে না ও সব তোমার অবাস্তব না আর এতদিনে রাজুর মা বাবা বেঁচে আছে কিনা তা কে জানে শান্তিপুরের মুরগির হাটির হাট লাগছে দেখেছ আজকেও গোপাল দা এখানে অপেক্ষা করছে সেই ছ মাস আগে হারিয়ে যাওয়া ছেলের জন্য

হ্যাঁ বাবা আমি ফিরে এসেছি সব মনে পড়ে গেছে আমার আমাকে বাড়ি নিয়ে চলো মার সাথে দেখা করব মার সাথে কতদিন দেখা হয়নি হ্যাঁ হ্যাঁ চল চল বাড়ি চল তোর মাও তোর জন্য অপেক্ষা করছে এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন